যারা প্রতিটা দিন গ্রুপে নিজেদের মধ্যে আলোচনা করে প্রতিটা দিন পড়াশোনা করেন তাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ কতগুলি প্রশ্ন ও উত্তর সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করলাম। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোন দিনটিকে মহাবিষুব বলা হয়? উত্তরটি হলো একুশে মার্চ দিনটিকে মহাবিষুব বলা হয়ে থাকে। উত্তরটি হলো একুশে মার্চ দিনটিকে। নেক্সট প্রশ্ন, সংবিধানে ছিয়াশিতম সংশোধন কত খ্রিস্টাব্দে হয়? উত্তরটি হলো দু হাজার দুই খ্রিস্টাব্দে সংবিধানে ছিয়াশিতম সংশোধন হয়। নেক্সট প্রশ্ন, মন্থকূপ নদীর কোন গতিতে দেখা যায়? উত্তরটি হলো পার্বত্য গতিতে মন্থকূপ নদীর গতি দেখা যায়। উত্তরটি হলো পার্বত্য গতিতে। নেক্সট প্রশ্ন, দিল্লির প্রথম মুসলিম শাসক কে ছিলেন? উত্তরটি হলো কুতুবুদ্দিন আইবক ছিলেন দিল্লির প্রথম মুসলিম শাসক। উত্তরটি হলো কুতুবুদ্দিন আইবক ছিলেন দিল্লির প্রথম মুসলিম শাসক। নেক্সট প্রশ্ন, কোন দেশকে সোনালী পশমের দেশ বলা হয়? উত্তরটি হলো অস্ট্রেলিয়া দেশকে সোনালী পশমের দেশ বলা হয়ে থাকে। উত্তরটি হলো অস্ট্রেলিয়া দেশকে। নেক্সট প্রশ্ন, চৌসার যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তরটি হলো পনেরোশো উনচল্লিশ সালে চৌসার যুদ্ধ হয়েছিল। উত্তরটি হলো পনেরোশো উনচল্লিশ সালে চৌসার যুদ্ধ হয়েছিল। নেক্সট প্রশ্ন, ইসরোর বর্তমান চেয়ারম্যান কে ছিলেন? উত্তরটি হলো পানিকর সোমনাথ ইসরোর বর্তমান চেয়ারম্যান ছিলেন। উত্তরটি হলো পানিকর সোমনাথ ইসরোর প্রথম চেয়ারম্যান ছিলেন। নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কি? উত্তরটি হলো গোদাবরী দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম। উত্তরটি হলো গোদাবরী। নেক্সট প্রশ্ন, হোয়াইট গোল্ড নামে কোন ধাতু পরিচিত? উত্তরটি হলো প্লাটিনিয়াম ধাতু হোয়াইট গোল্ড নামে পরিচিত। উত্তরটি হলো প্লাটিনিয়াম হোয়াইট গোল্ড নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, কোন অধিবেশনে কংগ্রেসে পূর্ণ স্বরাজের দাবি করে? উত্তরটি হলো লাহোর অধিবেশনে কংগ্রেস পূর্ণ স্বরাজের দাবি করে। উত্তরটি হলো লাহোর অধিবেশনে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্ট লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।